আপনি যোগ যোগ ধরে আপনি হয়তো পঞ্চাশ বছর ধরে বা চল্লিশ বছর নামাজ পড়েছেন কোন একদিনের নামাজ আপনার এত অসাধারণ লেভেলে ছিল গোটা নামাজটা জুড়ে কেবল আপনি কাঁদছেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আমার মাফ করে দাও আমার পিতা মাথায় ক্ষমা করে দাও আমার এবাদত কবুল করেন আমার অন্তরে তাকুয়া তৈরি করে দাও এই যে আপনি এত মজা করে সিধি নামাজ পড়ছেন আল্লাহ বললেন যাও তোমার চল্লিশ বছরের সকল নামাজ এই স্টাইলই হয়েছে বলে আমি তোমার আমল নামে লিখে দিলাম এরা আপনি ভাবতে পারেন যে আপনি কিন্তু এরকম নামে জীবনে কোনোদিন পড়েন না কিন্তু একদিনই পড়ছেন ও আল্লাহ বলেন আছে যাও তোমার অতীতের সব আমল বা তোমার সকল আমল এই রকম স্টাইল হইছে বলে আমি আমল নামে লিখে দিলাম এবং তার উপর ভিত্তি করে কি আল্লাহ তাআলা এবার আপনাকে পুরস্কার প্রদান করবে সবচেয়ে ভালো যেটা ছিল আমলটি ওইটার উপর ভিত্তি করে আল্লাহ তাআলা আপনাকে পুরস্কার প্রদান করবে এইভাবে আল্লাহ সুবহান ওয়া taala এক দল লোকের কে লোক আল্লাহ সুবহান ওয়া রকম তাকে আপনার আপনারা প্রতিদান প্রদান করবেন আর অন্যদিকে ওয়াল্লাযী ক্বাল লি ওয়ালিদাই ইয়া বার বাকি ঘটনা আপনাদেরকে বলছি আরেক দল সন্তানদের কথা এদের বয়স কিন্তু ওই যে এক দিকে 40 বছর হয়েছে তার চরিত্র কেমন আর ইদ ওয়াল্লাযী ক্বাল লি ওয়ালিদাই উফ আরেক সন্তান এক গ্রুপ সন্তান আছে তারা বাবা মাকে বলে উফ ফিল্লাকুমা আরে তুমি আসো সারাদিন খালি নামাজ রোজা ইবাদত আকিদা এগুলো নিয়ে থাকো আমগোকে একটু আনন্দ করতে করা লাগবো না এরকম এক দল বাচ্চা আছে তোমরা খালি তোমাদের কাছে জ্ঞানর জ্ঞানরে এগুলা করো না তো এজন্য এখন মার কাছে আসেরা মার কাছে কেন যায় না কারণ মার কাছে গেলি কেবল নামাজের কথা কয় মার কাছে গেলি কেবল কি আমি হিজাবের কথা বলে কেবল দিনের কথা বলে কেবল কোরআন পড়ল না কেন কেন তুমি ইবাদত করলা না কেন তুমি নামাজ সময়মতো পড়লা না কেন তুমি সিনেমা দেখতেছো কেন তুমি মোবাইল নিয়ে থাকো এই যে এই রকম হচ্ছে এক দল সন্তান এই দল সন্তানের মাথা পিতা মাতা দেখে সবচেয়ে কি। খারাপ বন্ধুদের সাথে আড্ডা দিতে চাইলে আড্ডা দিতে পারলে দিনের পর দিন আড্ডা দেবে মোবাইল দিনের পর দিন সে চালাবে টেলিভি মানে টেলিভিশন দিনের পর দিন দেখবে আপনার আপনার কি বলে অন খেলা দিনের পর দিনকে বই গল্পের নাটকের উপন্যাস ইত্যাদি দিনের পর দিন করবে কিন্তু নামাজের কথা বলছেন মেজাজ এত খারাপ মারে আমার একেবারে সহ্যই হয় দেখবেন অনেক বাচ্চারা মাকে সহ্য করতে পারে না অত বাবা বাড়ি সহ্য করতে পারে না দোয়া করে আল্লাহ বাবা যে নাচকে বাসায় না আসে কেন খুবই অপসন্দ করেন এরকম একটা মেয়ের সাথে অথবা এরকম একটা ছেলের সাথে তার বন্ধুত্ব হয়েছে মানে মেয়ে ফ্রেন্ড মেয়েদের মেয়ে ফ্রেন্ড ছেলেদের এমন একটা ছেলের সাথে আপনার ছেলে ঘুরে ওর ছেলেরা আপনার পছন্দ হয় না কারণ ও কি তার চুল রাখার স্টাইল ভালো না ওর জামা কাপড় পরার স্টাইল ভালো না ওর কথাবার্তার স্টাইল ভালো না ওর মধ্যে খারাপ অভ্যাস আছে অথবা এমন একটা মেয়ের সাথে আপনার মেয়ের বন্ধুত্ব যে মেয়েটার মধ্যে কি উগ্রতা আছে বাবা মার সাথে ঠিক মতো কথাবার্তা বলে না সব সময় রাগার করে কেমন যেন থাকে টয়লেটে গিয়ে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা কাটায় মানে এরকম তার চরিত্র কিন্তু ওর সাথে তার বন্ধুত্ব আপনি এটা পছন্দ করছেন না আর আপনি যখনই তাকে দিনের কথা বলেন তখনই আপনাকে আর পছন্দ হয় আপনার সাথে কথা বন্ধ করে দেয় ঠিক মতো খায় না খালি শুয়ে থাকে অথবা কি সে বান্ধবের সাথে গল্প করতে ফোন একটা ধরলে দুই ঘন্টা পর্যন্ত না এরকম এক ধরনের সন্তান আছে এদের আল্লাহ বলছেন করুন কাবনি তুমি আমার কেবল জাহান নামের কথা বলো আখেরাতের কথা বলো আর কি আমি না একটু আমাকে একটু আর তোমাদের বয়স যখন হবে তখন নামাজ পড়বনি তুমি তো এখন বড় হয়ে গেছ তোমার তোমার কোনো কাম নাই ব্যাপারটা এরকম না ধুপ চুপ তুমি এত কথা বলে একটা ধূপ এক আচ্ছা আজকে বাতি খামো না আপনি তো ভাত দিয়েছেন বাবা নামাজটা পড়ছিল আজকে ভাতি খামোনা যা এখানে সময় এটা নামাজের কথা আর কথা একটু ভাত খাইতেছিলাম সারাটা দিন পরে আছে কিনা এরকম সন্তান দেখবেন চারিদিকে এরকম কিন্তু আছে আপনাদের হয়তো মানে কিন্তু আমাদের কাছে এরকম অনেক সংবাদ আছে আজকে খাবোই না এরপর রাগ করে শুয়ে গেছে কেন একটাই কারণ আপনি কেন তারা নামাজের কথা বলেন কেন কোরআনের কথা বলেন কেন তাকে হেজাবের কথা বলেন কেন তাকে দিনের কথা বলেন কেন তাকে কোরআন পড়ার কথা বলেন কেন তাকে হাদিসের কথা বলেন কেন তাকে আপনি আলেমদের একটু দিনের কথাবার্তা শুনুক ইগল কথা কেনতাকে আপনি মসজিদে জুমায় একটু আগে যেতে বললেন ইত্তোকার ইত্তোকার এগুলো তার প্রবলেম আতা ইদানিনি তুমি কি আমাকে বলছান ওখরাজা আই উইল ব্যাক আমাকে আবার আল্লাহ পুনরুত্থিত করবেন ওয়াকাত খালাতিল কুরর মিন ক্বাবলি এর আগে কত মানুষ বেঁচে কই কোন খবর আছে নাকি ইউরোপ আমেরিকাতে আমার অনেক স্টুডেন্ট আছে শত শত এবং এদের যেই স্টোরি শুনি এগুলো মাঝে মাঝে গাছি হরিত হয়ে ওঠার মতো বাংলাদেশে তো আছে বাংলাদেশে তো আপনাদের চোখের সামনে সব কিছু ওইখানকার অবস্থা হলো যে অথবা বাবা মা কোনো একটা সন্তানকে শাসন করেছে এই সন্তানটা ট্রিপল নাইনে ফোন করে বলছে যে পুলিশের খবর দিয়েছে অলরেডি পুলিশ এসে পিতা মাদারে নিয়ে গেছে ধরে এরকম শত শত ঘটনা ঘটছে পুলিশের বাবা মারে ধরে নিয়ে গেছে এবং এখন সে তার নিজের মতো করে চলতে পারছে তাকে এখন বলার মতো কেউ না অহুমা ইয়াস্তা গেছে আর আপনি তখন আহারে তাহার যুদ্ধের মধ্যে পড়ে নামাজ পড়ে আল্লাহ তুমি আমার ছেলেটারে সৎপথে আনো আমার মেয়েটারে তুমি হেদায়ত দাও আপনি তখন কাঁদতে থাকেন কিন্তু কে কান্না এখন কোনো কাজে লাগতেছে না কারণ অলরেডি কি আপনার বয়স চল্লিশ পার হয়ে অলরেডি অলরেডি আপনি অনেক বড় হয়ে গেছেন আপনার বয়স এখন পাঁচ চল্লিশ পঞ্চাশ এখন আপনার সন্তানের বয়স কি আঠারো বিশ এখন কেউ কথা শুনবে নাকি যখন শোনার কথা ছিল তখন তো শোনার নেই বলছি চল্লিশ বছর কি বলে আসাম তে আবি বাকর আয়সা বিনে আবিলাম গ্রহণ করেছেন আব্দুর রহমান ইসলাম গ্রহণ করেনি বটে তিনি পরে ইসলাম গ্রহণ করেন তিনি সবাই বড় ছিলেন কারণ তার বয়স কিন্তু আঠারো বেশি হয়ে গেছে আর কিন্তু ছোট এরা অলরেডি দিন গ্রহণ করার পর্যায়ে তারা ছিল তিনি তাদেরকে পথে নিয়ে আসতে পেরেছেন এখন আপনি এখন কি অহমেজ তাকে স্যানিল্লাহ এখন আপনি কেবল কাঁদেন কেবল আপনি মাঝে মাঝে ওমরা করতে আসেন বা হজো করতে আসেন কি জন্যে আল্লাহ আমার সন্তানকারে আল্লাহ ওরে একটু তুমি দিন দাও ওর একটু তুমি দিন দাও কেন ওর মধ্যে কোনো কি কোনো আসর পড়তেছে না কোনো প্রভাব পড়তেছেন এখন কারণ যেই বয়সে চলে এসে এই বয়সে তার মধ্যে প্রভাব পড়ার কোনো অবস্থা নাই ওয়েলাকে ওয়েলা আমিন তখন আপনি তাকে বলেন তো ধ্বংস হোক তোর দিকে আমি তাকাইতে চাই না আপনি হয়তো তখন খুবই রাগার নেই তো তার উপর তোর সেহারো আমি দেখতে চাই না তোর মত সন্তান জন্ম দিয়ে আমি ভুল করছি আছে কিনা এরকম তোর মতো সন্তান আমি জন্ম দিয়ে ভুল করছি তোর কারণে আমার জাহান্নামে যাবার লাগবে আমি যে আল্লাহর কাজে কি জবাব দিম আয় হায় কি ভুল করছিলাম ছোটবেলায় কেন তোরে আমি পেটে ধরছিলাম অথবা ছোটবেলায় কেন তোরে আমি ওই জায়গায় পড়াইছিলাম আরে না পড়াইলে ভালো হইত আহারে আমার জীবনটা শেষ হয়ে গেল আমি এত কষ্ট করলাম এই পোলা বাইনের জন্য এত কষ্ট করলাম আপনি কিন্তু এগুলো বলে আক্ষেপ করছেন আল্লাহ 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 করো তুমি প্রতি সময় আপনি যতই বলেন না কেন আপনি যতই কাঁদেন আপনি তার সামনেও আল্লাহর কাছে কাঁদতেছেন কোরআন পড়তেছেন আগের চেয়ে আবাদত বাড়িয়ে দিচ্ছেন আলেমদেরকে বাসায় অথবা ডাকেন অথবা আপনি নিজেও কি দিনদারি আগের চেয়ে অনেক বাড়িয়ে দিচ্ছেন আপনি ঘরটাকে ইসলামিক করতে চান ওই পোলা পাইনি এগুলো দিকে বলে এগুলো সেকেলে যুগের মানুষ এরা করুক আমরা আমাদের যুগে আছি আপনি হয়তোবা কি করছেন একবার এক বুড়ারে দেখা গেল বাসায় গিয়ে মানে মসজিদে সকাল থেকে গিয়ে একেবারে রাত পর্যন্ত মসজিদে একজন জিজ্ঞেস করছে কি ব্যাপার আপনি সকাল থেকে রাত পর্যন্ত মসজিদে বলে আমার মেয়ের আজকে বিয়ে হইতেছে তো জন্য আমি বাসা যাচ্ছি না বলে মেয়ের বিয়ে হচ্ছে আপনি বাসা যাচ্ছেন না কেন বলে ওইখানে আজকে ডান্স পার্টির আয়োজন করছে জন্য আমি বাসা দেখতেছি তাই কিন্তু মসজিদে আর মেয়ের ওইখানে ড্যান্স পার্টির আয়োজন করছে বিয়ের আসলে এরকম বহু দিন দিনদার লোককে দেখবেন মহিলা আছে পুরুষ আছে আমি বহু যেমন মহিলাদেরকে অনেক দেখে অনেক বোনরা তারা হিজাব পরে আছেন তার মেয়েটার বয়স আঠারো মেয়ের জামা কাপড় যেভাবে গেছে ওর দিকে তাকাইলে ইমান কি অলরেডি অন্য দিকে ইমান দৌড় দেয় মানে তার দিকে তাকাইলে এরকম জামা কাপড় মেয়েরা যাচ্ছে আর ওই যে উনি কিন্তু অথবা তার বয়স পঞ্চাশ উনি একেবারে হেজাব পড়ে উনার হেজাব পড়লেই কি আর না দিকে কেউ না যার দিকে তাকাবে ওরে কি অর্ধ লঙ্গ করে নিয়ে যাচ্ছে সমাজ এমন একটা জায়গায় আমরা গিয়ে দাঁড়িয়েছি তো এমন হয় কিন্তু এটা কেন হয়ে গেছে মূল প্রবলেমটা কখন তৈরি হয়েছে ছোটবেলা মূল সমস্যাটা কোথায় ওই চল্লিশ বছর বয়সে যখন আপনি বিয়ে করেন তখন আপনি পঁচিশ বছর বয়সে বিয়ে করলেন তারপর সন্তান হবে অথবা দুই তিন বছর পরে বা হলো আরো পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে আপনি বিয়ে কোনো যদি বললাম আর কি আমাদের এখন কালচার হয়েছে তখন আপনার বয়স সন্তানের বয়স সৎ বছর আপনি এটা কি ট্রেনিংয়ের মধ্যে আপনি আনতে পারছেন কিন্তু এরপরে তো অলরেডি এটা যখন আপনাকে ইয়ে থেকে সরে যাবে তখন আপনি করতে পারবেন না উলাহি কাল্লাদির হাক্কা আলি হিম কৌলফি ইমাম ইন পত মিন কবলি মিনাল জিন্নি বলে ইন সিন কিন্তু এখানে দুইটা ঘটনা ঘটে যায় একটা যদি মাতা তারা খুবই তার বিপর্যস্ত অবস্থা থাকে আর যে সন্তানরা পিতা মাতার প্রতি এইরকম আচরণ করেছে পিতা মাতা কেবল তাদেরকে দিনের কথা বলেছে কিন্তু পিতা মাতার সাথে তাদের আচরণটা কেমন ছিল খুবই রাফ আর দিন করেছে তারপরে পিতামাতার সাথে তার আচরণ কেমন ছিল খুবই ভালো আবহাওয়া অথবা আবহরারা পিতামাতা ইসলাম কিন্তু গ্রহণ করে নাই বরং ইসলাম বিরোধিতা করেছে কিন্তু তারপরও তারা ইসলাম গ্রহণ করার পরেও পিতা মাতার সাথে তাদের আচরণ ছিল ভালো আল্লাহ তালা তাদের কারণে তাদের পিতা মাতাকে মুসলিম বানিয়েছেন আর এই সন্তান এই সন্তানের পিতা মাতা ভালো কিন্তু সন্তান কি খারাপ সন্তান দিনের পিতা মাতা দিনের কথা বলছে কিন্তু সন্তান দিনের কথা শুনছে না আল্লাহ তালা বলছেন এই সন্তানদের কি হবে উলাইক আল্লাহ হাক্কা আলাই মন কমফি ইমিন কত খালাত মিন কবলি মিনাল জিন ইস এরা জাহান নামে যাবে এই পিতা মাতা এই সন্তানরা একদিকে তারা জাহান নাম অন্যদিকে ইন্নহুম কানু খাসিরেন এরা এই দুনিয়া থেকে ক্ষতিগ্রস্ত দুনিয়ার প্রত্যেকটা পদক্ষেপে পদক্ষেপ প্রত্যেকটা পদক্ষেপ এরা ক্ষতিগ্রস্ত হবে এরা ব্যর্থ হবে এরা বিপর্যস্ত হবে এদের কোনো সফলতা থাকবেন দুনিয়া এই সন্তানরা দেখবেন যে সন্তানরা পিতা মাতার সাথে উত্তম আচরণ করে না এদের দুনিয়াটা পুরো জাহান নামে পরিণত হয়ে যায় যে সন্তানরা পিতা মাতার সাথে ভালো আচরণ করেছে তাদের দুনিয়াতে আল্লাহ সব ভানো হতে তাদেরকে জান্নাতের সুখ দেন জান্নাতের উপলব্ধি তারা দুনিয়ার মধ্যেই পায় তাহলে কি হলো পিতা মাতার সাথে আচরণের দুইটা দৃষ্টিভঙ্গি এখানে আল্লাহ সব ভানো তারা বললেন এবং ওয়ালিকুল্লিন দ্বারা যা তুমি মামিলু ওয়ালি ইউ অফ হুম আমাল হুম লাই এদের প্রত্যেকেরই পিতা মাতা যে আবাদত করেছে তাদের জন্য তারা সব পাবে সন্তানরা যা করেছে তাদের জন্য তাদের বিপর্যয়ের মধ্যে তাদেরকে পড়তে হবে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে কিন্তু মানে সময়টা কিন্তু আমাদের আগেই আপনি কেবল মনে করলে চলবেন যে আপনি ভালো মানুষের জন্য আপনার সন্তান ভালো হবে এটা মনে করার কোনো কারণ নেই আচ্ছা বলেন তো নুয়াল সাল্লাম কি নবী না নুয়াল সাল্লাম কি নবী ছিল কিনা তো তার সন্তান কি করেছিলেন তার সন্তান কি ইসলাম গ্রহণ করেছে না সে তো ইসলাম গ্রহণ করেন নাই আবার ইউসুফ আলাহিসের বাবাকে ইয়াকুব আলাহ ইসলাম না তিনি নবী না শুধু কি নবী তিনি কার ছেলে ইব্রাহিম আলাহ ইসলামের নাতি ইসাক আল ইসলামের ছেলে কিন্তু তার ছেলেরা তার ছেলেরা মিলে ইউসুফ আল ইসলামকে অন্য ভাইকে হত্যা করার জন্য কুপে নিক্ষেপ করেছে না শুধু কি কুপে নিক্ষেপ করেছিল বাপের কাছে তো অব্যাহত ভাবে মিথ্যা বলে গেছে যে না না ওরে নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেলছে আমরা মিথ্যা বুঝলি না তুমি আমাদেরকে বরং বিশ্বাস করো না কত কথাবার্তা আবার দেখেন নবীর বাপের কাছে কিন্তু এরা বড় হচ্ছে আর ইউসুফ আলাহিসাম বড় হইতেছেন কোথায় ওই যে ওই আজিজের স্ত্রী মানে মিশরের গভর্নরের স্ত্রীর ঘরে তিনি বড় হচ্ছেন আবার কারাগারে গিয়ে বড় হচ্ছেন তাদের একটা খারাপ কারাগারে গেলে বাংলাদেশের কারাগারের অবস্থা কেউ যদি একবার কারাগারে যায় তাহলে আগে ছিল সুর এখন কি মহা ডাকাই থা বাইর হয় মানে আগে সুর ছিল এখন ডাকাত আগে হয়তো মানুষের কি মানুষের সাথে খারাপ আচরণ করতো এখন ওখান থেকে বের হওয়ার পর মানুষের গুলি করে মারে তাই না কারণ কারাগারে কি খুব খারাপ লোকজনের সাথে থাকে ওর মধ্যে খারাপ চরিত্র তৈরি হয় কিন্তু ইউসুফ আলাম কারাগারে গিয়ে কি উঠছে তিনি আরো ভালো মানুষ তিনি কিন্তু কারাগারে এরকমও না যে তার ওইখানে চরিত্র একটু খারাপ হয়েছে তাহলে তিনি ছিলেন কোথায় একটা রাফ টাফ এনভারনমেন্টে কেউ তিনি ছিলেন ভালো আর এরা তো নবীর কাছেই ছিল তো এরা কিন্তু ভালো হয়নি আর ইব্রাহিম আলাহিসামের বাবা কি ছিলেন মূর্তি পূজা মূর্তি পূজক শুধু তা না মূর্তি পূজকের মন্ত্রী ছিলেন তিনি তার ঘরে কে জন্ম নিয়েছে ইব্রাহিম আলাহিসাম কে আবুল আমা ইব্রাহিমের জন্মের পর ইব্রাহিম নবী হওয়ার পর থেকে আর কোন নবী ইব্রাহিমের বংশের বাইরে আসে না সব নবী ইব্রাহিম আলাহামের বংশের হয় তার ছেলে অথবা তার নাতি অথবা তার নাতির নাতি তার বংশে তার ব্লাড এসে কি মর্যাদা আল্লাহ তালা তাকে দিয়েছেন অথবা তার বাবা গেছিলেন মূর্তি পুজো এবং তাকে ইয়ে করছেন তেজ্য পুত্র করেছেন আমাদের যেটা বলে তেজ্য তেজ্য করেছেন কোরআনে আছে সুরা মারিয়ামে যে তুমি লাল জুমান্নাকে অহজুরনি মালিয়া আমি তোমাকে পাথর হত্যা করবো অথবা দূরে সরে যাও কাছ থেকে গেট আউট এবং চলে গেছেন অতএব সব সময় মনে করার কোনো কারণে আপনি খুবই ভালো মানুষ আপনার সন্তানরা ভালো হবে আবার এটা মনে করার কারণে আমি খুবই খারাপই আমার পোলা পেন খারাপ হবে এটা মনে করার কারণে আল্লাহ সব হানুয়া তা আলটিমেট ডিসাইড যে কি হবে না হবে কিন্তু আপনার দায়িত্বটা আপনাকে পালন করতে হবে কি কারণে কারণ নাইলে আপনাকে জবাব দিয়ে হবে শেষ মতো গিয়ে আল্লাহ কাছে আপনাকে জবাব দিয়ে করতে হবে আর এই জবাব করার যখন ওদের বয়স যখন ধরেন যখন তারা বালেক বালেগা হয়ে যাবে তখন তাদের সিদ্ধান্ত তাদের এবং ওই সময় আপনার প্রতি মানে তাদের আচরণ যা হবে তার উপর তাদের দুনিয়ার সফলতা নির্ভর করবে আখের হাতে সফলতা তাদের কাজের উপর নির্ভর করবেই তারা কি করছে তো আপনার সাথে তাদের আচরণের উপর ভিত্তি করে তাদের দুনিয়ার সফলতা নির্ভর করবে ওরা দুনিয়া কিন্তু ক্ষতিগ্রস্ত হবে তারা যদি পিতা মাতার সাথে খারাপ আচরণ করে একবার ছোটবেলা গল্প শোনাছি আর কি গল্পটা হলো যে এক ছেলে তার বাবাকে মারছিল তো মারতে মারতে ঘর থেকে বের করে নিয়ে গেছে একটা জায়গায় তখন এবার বাবা বলতেছে ছেলেরে আর মানিস না এরতে চেয়ে আর দূরে নিস না বলে মানে কি বলে আমি আমার বাপের মারতে মারতে এখানে আনছিলাম অতএব তুই আমার এর বেশি নিশি না বুঝতে আপনি যা করবেন ইউল বি আপনি যা করবেন পিতামাতার সাথে আপনার সন্তান আপনার সাথে তার সে খারাপ করবে বৈশা থাকে দেখেন না কয়েকদিন পরে হু বহু তা করবে এর চেয়ে এক ফটো কম করবে না বরং এর চেয়ে বেশি করবে অতএব তাদেরকে ছোটবেলায় তাদেরকে ঠিক করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে আমি আজকে সকালে এই আয়াতগুলো পড়ছিলাম আর আমি খুব মানে ফিল আমার অন্যরকম ফিল সারা সারাদিনই আয়াতগুলো নিয়ে আমার মাথায় আসতেছিল যে আল্লাহ আকবর আল্লাহ সব হানু হাত কি ফিলোসফি দেখেন কি দর্শন কোরআন আমি দিস ভাই আমি তো জানি না আমি কোরআন পড়াই কোরআনই ক্যারাবিক পড়াই কোরানে গ্রামার পড়াই কোরআন নিয়ে অনেক ধরনের কোর্স পড়াই আমি অনলাইনে আমার স্টুডেন্টদের মধ্যে অধিকাংশ হচ্ছে মহিলা মোস্ট এবং তারা এত ভালো পারেন আলহামদুলিল্লাহ তো আপনারা কোরআনটাকে বুঝেন কোরআনের কাছে আসেন কোরআন দর্শনটা ধারণ করার চেষ্টা করেন ইসলামকে ধারণ করার চেষ্টা করেন এবং বয়স যাদের চল্লিশ হয়ে গেছে অলরেডি আপনার দ্রুত আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন যদি আপনাদের নিজেদেরকে বাঁচাতে চান আপনাদের পরবর্তী জেনারেশনকে বাঁচাতে চান আল্লাহ সবাইকে অনেক অনেক কল্যাণ দান করুন এবং আল্লাহ সবাই আল্লাহ সবাইকে অনেক ভালো রাখুন

যে করতে হবে না কিন্তু এর আগের ব্যাপারে আমাকে জবদি করতে হবে তো এর আগে আমি তাকে কি শিখে দিচ্ছি হিন্দুর ঘরে কেন হিন্দু হয় হিন্দুর সন্তানরা মুসলমান কেন হলো না খ্রিস্টানের সন্তানরা কেন মুসলমান হলো না কারণ বাবা মা তাকে কি ওই শেখায় নাই তাকে দিন শেখায় নাই আমরা তো ফরচুনেটলি মুসলমান যদি চয়েস করতে দেওয়া হয়তো আমাদেরকে কেউ যদি হিন্দু ঘরে জন্ম নিত কয়জন মুসলমান হতাম বলেন তো সম্ভাবনা আছে আমি তো 0% দেখি কোন ইসলাম সমর কা মধ্যে কোন জ্ঞান নাই তো আমরা তো জানি না মুসলমান না না আমরা কি আমরা বংশ পরম্পরায় আবা পরম্পরায় আমরা মুসলমান দেই যে সন্তান যদি নাবালক অবস্থায় তাহলে তো সন্তানের পরবর্তী গুণাবলী জারিয়া শেখালো না তো অতএব তারা যত খারাপ কাজ করবে সব কাজে দায় সন্তানদের সাদকায় জারি আছে তেমন কি সাইয়াতে জারি আছে যেমন ধরেন কেউ কি করলো একটা ওই যে কোরানে আছে আদম আলাসামের দুই সন্তান এক সন্তান কি আরেক সন্তানকে হত্যা করছে না কাবিল হত্যা করছে কাকে হাবিলকে কাবিল হত্যা করছে আবিলকে কাবিল হলো কাতের হত্যাকারী কাবিলকে হত্যা করছে এরপর আল্লাহ তালা কোরআনে বলেছেন এই কাবিলের জন্য বনি আদম আদম সন্তান কেমত পর্যন্ত যত মানুষ হত্যা হবে সকল মানুষকে হত্যা করে সব মানুষ যত গুনার মালিক হয়েছে ওই কাবিল একা অতটুকু গুনার মালিক কারণ কি সাইয়াতে জারিয়া এটা সাইয়াতে জারিয়া ফলে

আমরা লিখে রাখি যারা তারা যা আমল করছে নিজেরা এবং তাদের প্রভাবে যে আমলগুলো অন্যরাও করে যায় এগুলো সব আমি লিখে রাখতেছি অথবা আপনি যেমন আপনার বাচ্চার সুরা ফাতে শিখেলেন ও যতদিন পর্যন্ত সুরা ফাতে পড়বে ও যতটুকু সব পাবে আপনি একা দুটুকু সব পাবেন আপনি তাকে আল্লাহকে শেখান তাহলে ও যতটুকু আল্লাহর নাম স্মরণ করবে ও যদি এক হাজার বার আল্লাহর নাম স্মরণ করে ও এক হাজারটা সব পাবে আপনি এক হাজারটা সব পাবেন বাবা মার তাদের একদিকে তাদের সুযোগ আছে আবার তাদের জন্য চ্যালেঞ্জও আছে হ্যাঁ আপনি যদি প্রয়োজন হয় আপা আপনি বাইরে যাবেন অপ্রয়োজনে যাবেন না যত কম যাওয়া যায় সেটা করবেন কোরআনে আল্লাহ বলছেন ওয়াকার না ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবার রাজনা তাবার রুজাল উলা তোমরা ওয়াকার না ফি বুয়ুতি নারীদেরকে বলছেন ওয়াকার না এটা কিন্তু নারীদের জন্য এই শব্দটা ওয়াকার না দা উইমেন শুড স্টে ইন দা ইনসাইড হাউস নারীরা তাদের বাসায় থাকবে ঘরের মধ্যে ওয়ালা তাবার রাজনা আর তোমরা বের হইও না

তাহলে এখন এর কি বলা উচিত সে কারণে যেটা করতে হবে তা হলো যে আপনি অপ্রয়োজনে বের হবেন না যতটুকু প্রয়োজন ততটুকু বের হবেন কথা বলবেন অপ্রয়োজনে কথা বলবেন না কারো সাথে মহিলা যেটা এই যে বন্ধুদেরকে আমি বলি এই যে বাজারে দোকানে গিয়ে বলেন না ভাইয়া এটার দাম কত ও আপনার ভাইয়া কবে থেকে হয়েছে ও তো বিক্রেতা ওরা আপনি ভাইয়া কেন বলেন এবং ওর সাথে রসালো গল্প কেন করেন এটা কিন্তু পার্সোনালিটি ইস্যু এটা পার্সোনালিটি ইস্যু

তাহলে সেই সকল বাজার যাবেন যেখানে পুরুষদের আনাগোনা কম সেরকম জায়গা ফেরি থেকে কিনবেন আপা জান্নাত আমাদের জন্য বেশি জরুরি মানে একটা এক্সাম্পল বলছি আর কি এক্সাম্পল বলছি যেমন হতে পারে মানে বাজারে যাওয়া তো হারাম না আপনার যেতেও হতে পারে কিন্তু আপনি যেমন ধরেন আপনি যাবেন হলো যেমন ফেরিওয়ালার কাছ থেকে আপনি কিনলেন বাসার কাছে যারা আছে এই রকম জায়গা এবং যত কম যাও যা একবার যখন যাবেন তখন একবার বেশি জিনিস আইটেম কিনে নিয়ে আসবেন কথা মানুষের সাথে কম বল তবে আর পরিপন হিজাব নিয়ে যেতে হবে কারণ নারীদের কন্ঠের মধ্যে সিডাকশন আছে আমার বহু ছেলে স্টুডেন্ট আছে ওরা বলে স্যার ওই মেয়ের কন্ঠ শুনেই আমি তার জন্য বিল্লা হয়ে মানে কি ফিদা হয়ে গেছি এরকম কত ঘটনা আছে যে ফিদা হয়ে গেছে শুধু কন্ঠ শুনে আমারে কাজিন আছে এই একজন জারি বিয়ে করছে এরা দেখলে কারো পছন্দ হইব না কিন্তু আমি বললাম কেন বলে ওর কণ্ঠটা আমার কাছে একেবারে পাগল করা তাই না কণ্ঠ কারণ নারীদের কণ্ঠের মধ্যে সিডাকশন আছে সিডাকশন মানুষের মধ্যে এক ধরনের মাদকতা আছে তো সেই কারণে কি হচ্ছে আল্লাহ তালা এভাবে তৈরি করে দিয়েছে নাহলে তো পোলা পান লালন পান করতে পারবে না নাহলে তো সংসার টিকবে না আর যার মধ্যে আল্লাহ তালা যেই আকর্ষণ তৈরি করে দিয়েছে এখানে কম করতে হবে বক্সিয়া দিতেন হায় হায় রে আল্লাহ কোরআন শরীফ বক্সে দেয়া যায় না কোরআন শরীফ বক্সে দেয়া যায় না যিনি কোরআন পড়ছেন উনি এটা স্বভাব পাবেন এটা কারে বক্সে দেবে বক্সে দেবে কাকে হ্যাঁ আমাদের দেশে আছে এটা একটু বক্সে দেবে কারে রাসুলের বক্সে দেবে রাসুলের কি এবার আমলের কম আছে নাকি এই যে আমরা যদি যে এখানে বসে বসে আমরা যত কথা বললাম এই সবগুলো কথা আমরা যতটুকু সব পাইছি রাসুল একা ততটুকু সব পাইছি এই পৃথিবীতে যত এবাদত হয় সকল আবাদতকারীরা যত সব পায় রাসুল সালাম একা কি এতটুকু সব পান কেন পান কারণ উনি কি সাদকায় জারিয়া তো উনি সব ভালো কাজের পথ দেখেছে অতএব যত মানুষ ভালো কাজ করবে তারা সবাই মিলে যত সব পাবে একা তিনি ততটুকু সব পাবে অতএব এটা উনি তেল হত করছে আচ্ছা আমাদের শোনেন আমাদের কিছু ভিডিও আছে আপনারা আমাদের পেজে কিছু ভিডিও চমৎকার চমৎকার ভিডিও পাবেন যেমন মহিলাদের তাদের নামাজের ক্ষেত্রে তাদের কি করতে হবে নামাজের ক্ষেত্রে তাদের পা কিন্তু ঢেকে রাখতে হবে অথবা এই জন্য কি পড়বেন আপনারা কিন্তু এই যে ইয়ে পড়বেন যেটাকে বলা হয় গাউন এটাকে এখন কি যেন বলে জিলবাব জিলবাব কোরআনের ভাষা হলো জিলবাব ইউতে নিন মিন জ্বালাবি না নির্দেশ তারা যেন তাদের শরীরে একটা জিলবাব ঢেলে দেয় জিলবাবটা একেবারে পায়ের নিচ পর্যন্ত যাবে এখনকার ফ্যাশন হলো কি পোলা প্যান ছেলে পোলা প্যানের কাপড় মাটিতে মানে লেসরায় লেসরা না কি বলে এটা বলেট রেশ স্যাঁসরায় আর মেয়েদের কি কাপড় উঠতে উঠতে একেবারে হাঁটু পর্যন্ত উঠে গেছে মানে জাহেলিয়াত আইয়ামে জাহেলিয়াত কাকে বলে অথচ মেয়েদের কাপড় কি থাকবে হাদিস এসে রাসুলামকে একজন নারী জিজ্ঞেস করলেন কতটুকু থাকবে তিনি বললেন এই যে টাকনু আছে না টাকনু কি এক বিগত টাকনু নিচে এক বিগত মানে মাটির সাথে হ্যাঁসড়িয়ে নিয়ে যাবেন তারা তাদের কাপড় মাটির সাথে এটা হচ্ছে তার আভিজাত এটা হচ্ছে অভিজাত নারীদের কাজ আর পুরুষদের আভিজাত্য হলো তার টাকনুর উপর তার কাপড় থাকবে টাক নড়বে এটা তার অভিজাত পুরুষের কাজ এদের ব্যক্তিত্ব আছে এরা পুরুষ আর বাকিগুলো যাদের টাকনো নিয়েছে যে সকল পুরুষদের কাজ এগুলো হাফ লেডি হাফ লেডি বুঝুন তো এরা অর্ধেক মাইয়া হয়ে গেছে আর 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 দুই নম্বর বিষয় হচ্ছে যে আপনাদের এই যে হাতে কিন্তু আপনার মুজে পড়ে সালাদ করতে হবে আদারওয়াইজ এই যে আপনার জিলবাবের নিচে কাপড় রাখতে হবে চুল যদি দেখা যায় মহিলাদের তাদের কিন্তু নামাজ হবে না ধরেন আপনি এমনভাবে নামাজ পড়ছেন যে দুই তিনটা চুল বাইরে হয়ে গেছে তাহলে ওই নামাজ আবার পড়া লাগবে নামাজই হবে না

ফাইন ওই যে আম গো ইয়া বেটা মাকি সাহেবটা হ্যাঁ ওটা ভালো ওটা ওটা দিতে পারেন দিতে পারেন না এক্স্যাক্টলি ওটা দিতে পারেন এগুলো একটু আপনারা পড়বেন পড়ে এগুলোর উপর এগুলোর উপর ভিত্তি করে আপনারা আপনাদের ইবাদত সেভাবে করতে চাইছেন নালে ধরে নামাজ পড়ছি ওটা নামাজ হচ্ছে না